এত রক্ত কেন? নমস্কার, সবাই কেমন আছেন? আজ যে জায়গাটি যাচ্ছি, এত রক্ত কেন এই কথাটি ওতপ্রোতভাবে জড়িত। আসুন আমরা টিকিটটা কেটে নিই। তারপর এই যে উনি রাজস্বী রচনাটি বিখ্যাত ত্রিপুরায় বিখ্যাত সেই মন্দির, দেখেই বুঝে ফেলেছেন কোন মন্দিরের কথা বলছি। মন্দিরের মাকে এখন আরেকটা সাইডে আরেকটা মন্দির তৈরি করে ওইখানে রেখেছে মাকে। যে দরজা বন্ধ, একটু একটু দেখা যাচ্ছে মাকে। আর ওইখানের পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে কৃষ্ণচূড়া ফুলের গাছ। আমার হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম একটা কৃষ্ণচূড়া ফুল আনতে, এটা আমার দেওর আর হাজব্যান্ড একটা ফুলও আনতে পারেনি আমার জন্য। আর দেখুন সঙ্গেই গোমতী নদী।
প্রায় প্রায় আসলাম তো প্রায় মনে কর পাঁচ সাত বছর, পাঁচ বছর, পাঁচ বছর আগে আগে আইছি।
গোমতী নদী খুব সুন্দর আর খুব গভীর।
জঙ্গল।
চলুন এবার মন্দিরে ঢুকি আস্তে আস্তে। আগরতলা থেকে পঞ্চান্ন কিমি দূরে এই মন্দিরটি অবস্থিত। মহারাজা গোবিন্দ মাণিক্য যখন দ্বিতীয়বার সিংহাসনে বসেছিলেন, তখন সে সময় তিনি মন্দিরটি নির্মাণ করেছিলেন। ভুবনেশ্বরী মন্দির নামে পরিচিত। চলুন আস্তে আস্তে মন্দিরটি দেখে নিই। মন্দিরের সাইডে বেরি দেওয়া, অনেক মানুষ যায়। যারা উদয়পুর মাতার বাড়ি যায় তারা ভুবনেশ্বরী মন্দির একবার দেখে আসে। এই যে সেই পুরনো সেই মন্দির, ভিতরটা পুরো অন্ধকার। চলুন এবার যাব রাজবাড়ি। ভুবনেশ্বরী মন্দিরের সঙ্গেই রাজবাড়ি তৈরি। ত্রিপুরার উদয়পুরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা। এটি একটি রাজকীয় প্রাসাদ। একসময় ত্রিপুরা রাজ্যের উপর রাজত্বকারী মাণিক্য রাজাদের বাসস্থান হিসেবে ধরা যায়।
হুম।
পুরাতন প্রাসাদ, যা রাজবাড়ি, উদয়পুর রাজবাড়ি নামে পরিচিত।
হইছ।
যেখান দিয়ে উপরে উঠলাম রাজবাড়ির সিঁড়ি দিয়ে,
দাঁড়াও, ভিডিও করে।
বড় বড় জানালা চারিদিকে।
কোনো জিনিস রাখার জায়গা মনে হয়, ঠিক বলতে পারে না। আর জায়গাটা আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আরও সুন্দর লাগতো। অপরিষ্কার করে রাখে মানুষ। ছোট একটা ঘর এখানে, বললাম না এই জায়গাটা অপরিষ্কার করে রাখে। এখানে দেখুন নিচে কতটা অপরিষ্কার, আপনারা দেখেই বুঝছেন। আর দেখেন এখানে মানুষ এখানে রাজাদের উদ্দেশ্যে নাম লিখে রেখেছে, কি জানি ওদের ভালোবাসা এখনো আছে কিনা। যাই হোক, মন্দিরটা, রাজবাড়িটা খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। এই যে এই জায়গাটা খুবই সুন্দর, কত আগের, এখনও ওটার মানে রং চলে গেছে, কিন্তু এখনও মানে কোনো খুব সুন্দর রয়েছে জায়গাটা।
না না ভাই, কিচ্ছু না, কিচ্ছু না, নিচে নিচে রাস্তা, কিছু না, নিচে রাস্তা বাইরে যাবো। হ্যাঁ।
যে জানলাটা খুব সুন্দর লেগে, খুব সুন্দর লাগছিল, জায়গাটা খুব সুন্দর। আর আমি এখানে বসে একটু নিজে রিল বানিয়ে নিলাম, কয়েকটা ছবি তুলে নিলাম। এই যে আমি যেখানে যাই ওইখানে আমার ভিডিও করতে লাগবে। সবাই যেতে পারেন, জায়গাটা খুব সুন্দর, ঐতিহাসিক স্থান দেখার একটা মজাই আলাদা। খুব ইচ্ছে ছিল ও জায়গাটায় যাওয়া, ভুবনেশ্বরী মন্দিরে যাওয়া, যে মন্দিরটার নামে আমার, যে মন্দিরটার নামে রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্ববিখ্যাত রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন বিসর্জন, রাজর্ষি। অবশ্যই যাবেন, যারা ত্রিপুরায় আছেন তারা অবশ্যই যাবেন ওই মন্দিরে। শুধু একটা জিনিসই খারাপ লেগেছে যে রাজবাড়িতে সবাই এভাবে নাম লিখে উপরে দেখছেন কি অবস্থা করেছে। আচ্ছা, সাইডে আরেকটা আরেকটা জায়গা, এটা কি জানা নেই আমার, তা ভগ্নাবশেষ।
পরিষ্কার করে রাখতে পারে ওই জায়গাটা কি কি জানি।
সবাই দেখুন কেমন হয়েছে জানাবেন। এখানেই আমার ব্লগটা শেষ করলাম। নমস্কার।